জেদি বুঝেন তো, রাগ বেশি। একদিন মসজিদে নববীতে সাহাবায়ে কেরামদের সামনে নবীজি বসা, বিশ্ব নবীর সামনে আল্লাহ নবীকে বলছেন, নানা গো একটা কথা জিজ্ঞাসা করি। বলো নানু ভাই কি জিজ্ঞাসা করবা? বলে নানু ভাই কি জিজ্ঞাসা করবা বলো। বলো নানু ভাই, এত বড় সাহাবাদের সামনে আমি বলি, নানু ভাই বলো তো তুমি বড় না আমি বড়? বলো তুমি বড় না আমি বড়? বিশ্ব নবী চুপ হয়ে গেলেন। হঠাৎ করে হুসাইন পিচ্চি ছেলে, ছোট ছেলে, তার মাথায় এত কথা কি করে এলো? আল্লাহর নবী বললেন, ও নানু ভাই হুসাইন রে, আমি সব তোমার থেকে বড়। কেন বড়? তুমি আমার উম্মত, আমি তোমার নবী। সঙ্গে সঙ্গে বলে, নানু ভাই ভুল হয়ে গেল। বলে কিরকম ভুল হলো? আপনি আমার থেকে বড় হতে পারেন না। বলে কিরকম করে, কোন দিক দিয়ে? বলে নানু ভাই আপনি বলুন তো, নানু বলুন, আপনার আব্বার নাম কি? বলে আব্দুল্লাহ। খালি আব্দুল্লাহ, আর কোনো কিছু আছে? বলে না। আপনি আমার আব্বাকে চিনেন? আমার আব্বা জানেন নাম আপনি কি জানেন? বলে আমার আব্বার নাম হলো আসাদুল্লাহিল গালিব, আমার আব্বার নাম হলো হযরত আলী, আমার আব্বার নাম যাকে দেশের মানুষ বিশ্বের মানুষ চিনে, কিন্তু আপনার আব্বাকে কজনা চিনে? আপনার আব্বার নাম কজনা জানে? তাহলে নানু ভাই আপনি বলুন, আমি আপনার আব্বার দিক থেকে আমি বড়, আপনি বড় হয়ে গেলেন। বিশ্ব নবী চুপ হয়ে বলে, নানু ভাই আমি তো হিসাব করি না, আমি দেখছি তুমি আমার বাপের দিক থেকে তুমি বড় হয়ে গেলে। বলুন সুবহানাল্লাহ। দুই নম্বরে নানু ভাই আপনি বলুন তো, নানু আপনি বলুন, আপনার মা, আপনার মায়ের নাম কি? বলে আমিনা। বলে খালি আমিনা? বলে আপনার আমি আপনার মাকে কজনা চিনে? আপনার মায়ের নাম কজনা জানে? আপনি আমার মাকে চিনেন? আমার মা কি, আমার মায়ের নাম? বলে কি? বলে আমার মা হলো জান্নাতে খাতুন, কি বলে হযরতে ফাতেমা, জান্নাতের সরদারিনী, খাতুনে জান্নাত, তার নাম হলো মা ফাতেমা।
বিশ্ব নবীকে বললেন, নানু ভাই আপনি বলুন, আপনার মায়ের দিক থেকে আপনি বড় না আমি বড়? বিশ্ব নবী বললেন, নানু ভাই আমি মায়ের দিক থেকে ছোট হয়ে গেলাম, তুমি তোমার মায়ের দিক থেকে তুমি বড় হয়ে গেলে। সুবহানাল্লাহ বলুন। 2 নম্বর ও 3 নম্বর বলে, নানু ভাই বলুন তো আপনার নানার নাম কি? আপনার নানির নাম কি? বলে আমার নানির নাম হলো বাররা, বাররা বিনতে আব্দুল উজ্জা। বলে নানু ভাই আপনার নানিকে কজন চিনে? আপনার নানি বাররার নাম তো কেউ জানে না, আপনি আমার নানিকে চিনেন, আমার নানিকে আপনি চিনেন, আমার নানির নাম আপনি জানেন। বলে আমার নানির নাম হলো হযরত খাদিজা। যাকে বিশ্বের সমস্ত মানুষ চিনে, যাকে বিশ্বের সমস্ত মানুষ নাম জানে, কাল কিয়ামতের দিনে হযরত খাদিজাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে এবং তাকে সালাম পর্যন্ত আল্লাহ দিয়েছে। ওই খাদিজাতুল কুবরা যখন মারা গেলেন, বিশ্ব নবী যখন মা খাদিজাতুল কুবরাকে দাফন করলেন, সমস্ত সাহাবারা চলে আসছেন। নবী সাহাবারা বললেন, নবী গো চলুন। আল্লাহ নবী বললেন, সাহাবারা রে তোমরা বাড়ি যাও, তোমরা বাড়ি যাও, আমার খাদিজার তিনটে সওয়ালের জবাব আমি নবী নিজে দেব, আমি না দেওয়া পর্যন্ত আমার খাদিজার কবরের কাছ থেকে আমি যাব না। বলে সাহাবা তোমরা কি জানো আমাকে কেউ যখন মেনে নেয়নি, আমাকে কেউ যখন কাছে টেনে নেয়নি, আমাকে কেউ যখন বুকে টেনে নেয়নি, আমাকে কেউ যখন সবাই যখন মক্কা জমিনে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, আমি নবীকে কেউ আশ্রয় দেয়নি। ওই খাদিজা, যার মালের অভাব ছিল না, গাড়ির অভাব ছিল না, টাকার অভাব ছিল না, পয়সার অভাব ছিল না, আমাকে ওই খাদিজা সর্বপ্রথম পাহারা দিয়ে আমার হাতে হাত দিয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। ও শোনো, আমি নবীর ঘটনা, আমি খাদিজার কথা কি বলবো, ওই খাদিজার ঘটনা তোমাদেরকে যত বলবো তোমাদের চোখে পানি। একটা ঘটনা আমার মনে হয়ে গেল, আল্লাহ নবী বিশ্ব নবী একদিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ঘরে শুয়ে আছেন, গভীর রজনীতে বিশ্ব নবী তিনি উঠলেন। ওঠার পরে তিনি দেখছেন আমার পাশে আমার নবীজি নেই, কোথায় গেল, কোন বিবির ঘরে গেল নাকি? কি গো বলুন, মেয়েদের ভিতরে হিংসা আছে না নাই? কথা বলেন না কেন? মেয়েদের ভিতরে হিংসা নাই, কিন্তু হিংসা তো আল্লাহ মাফ করবেন, করবেন না? করবেন না? অনেকটাই মাফ করবেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত বাড়িঘর তিনি চেক করে দেখলেন, প্রতিটি বিবির ঘরে দেখলেন বিশ্ব নবী নেই, কোথায় গেল? কিন্তু আল্লাহ নবী যে রাস্তা দিয়ে যেত সে রাস্তাটা মির্গে নবীর খুশবুর থেকে বেশি খুশবুদার হয়ে যেত। সুবহানাল্লাহ বলুন। হায় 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 মুসলমান, যে রাস্তা দিয়ে নবীজি যেতেন সে রাস্তাটা মির্গে নবীর খুশবুর থেকে বেশি খুশবুদার হয়ে যেত। আল্লাহ নবীর ধ্যান পেট মা আয়েশা গভীর রজনীতে জান্নাতুল বাকিতে তিনি গেলেন। জান্নাতুল বাকিতে যাওয়ার পরে দেখছেন আল্লাহ নবী বিশ্ব নবী জান্নাতুল বাকিতে আল্লাহর দরবারে দুই হাত উত্তোলন করে দিয়ে চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরিয়ে দেয়। বিশ্ব নবী দোয়া করছেন, কি দোয়া? হে আমার আল্লাহ, হে রব্বুল আলামিন, আমার উম্মত উম্মতিদেরকে তুমি ধ্বংস করে দিও। লূত নবী আলাইহিস সালাম, হযরত নূহ নবী আলাইহিস সালাম, হযরত মুসা নবী আলাইহিস সালাম, সমস্ত কওমেদেরকে আপনি ধ্বংস করে দিয়েছেন। ও আল্লাহ, আপনি আমার উম্মত উম্মতিদেরকে ধ্বংস করে দিয়েন না। আল্লাহ বললেন, হে আমার হাবিব, আপনি দোয়া নামান হাত, আমি আপনার উম্মত উম্মতিদেরকে একসঙ্গে ধ্বংস করব না। ভালো করে শুনবেন, ভালো করে শুনবেন। আপনারা মনে মনে করছেন হুজুর কোথা থেকে কোথায় চলে গেল, সব ঠিক জায়গাতে ফেরাবো। ভাই আমার বাবা জীবনে আল্লাহ নবীকে আল্লাহ বললেন, নবী গো, কোনো চিন্তা করবেন না, আমি আপনার উম্মত উম্মতিদেরকে একসঙ্গে ধ্বংস করে দেব না। আমি কখনো জলকম্প দেব, কখনো ভূমিকম্প দেব, কখনো বৃষ্টি দেব, কখনো অনাবৃষ্টি দেব, কখনো মাঠ ভরা ফসল দেব, কখনো দেব না। কিন্তু নবী গো, আপনার উম্মত উম্মতিদেরকে বলে দেন, যেটা যারা পাবে সেটা জানে শুকরিয়া আদায় করে, তারা জানে না শুকরিয়া করে না। আর ওগো নবীজি, যদি তারা না শুকরিয়া করে, আমি আল্লাহ তাদেরকে আযাবের মধ্যে গ্রেফতার করে দিব। কোরআন বলে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নবী গো, আপনার উম্মত উম্মতিদেরকে বলে দিন, যেটা পাবে সেটা শুকরিয়া আদায় করবে। আমাদের ভিতরে তো শুকরিয়া নাই। কি শুকরিয়া আছে? কথা কন। এবছর রসুনের দাম বহুত, জানেন তো আপনারা নাকি? কত? 10,000 টাকা কুইন্টাল। হ্যাঁ, 30,000 টাকা কুইন্টাল। আল্লাহ কত ভালো রে, রসুনের কি দাম দিল, কিন্তু পারতো 3500-3600 টাকা। আল্লাহর বুদ্ধি নাই, পাটের দাম নাই, এ করে কি হবে, ঠিক না? এ মুসলমান, মৌলবীর যদি ধান আদায় করতে, পাট আদায় করতে পারে আসে, বলে মৌলবীর কাজ নাই, মনে হচ্ছে পাট কেটে বাঁধি ঠিক হয়েছিল, পাট নিতে হেঁটে দেখ। অনেকে বলে না, বলে না। আপনাদের আমাদের ভাগ্য ভালো, আপনার আমার জাকাত ওসুর ফেতরা গুলা পৌঁছে দেওয়া দরকার ছিল মৌলবীদের কাছে মাদ্রাসায়, কিন্তু মৌলবীরা আপনার বাড়িতে আপনার দরজার গুড়িতে এসে মৌলবীর আপনার হুড়কে লড়াই, দরজা লড়াই, বলে কই গো পাট দেন, চাল দেন, গম দেন, এটা আপনার ভাগ্য ভালো, যেটা আপনার কাছে মৌলবী নিতে আসে আপনাকে বাঁচানোর জন্য। কিন্তু শুকরিয়া নাই। আর সব থেকে বেশি না শুকরিয়া হলো আমার মা বোনেরা, না শুকরিয়া হলো মা বোনেরা। কি ঠিক না ঠিক? আপনি সারা জীবন দিবেন, একদিন যদি না দিতে পারেন আপনার সারা জীবনের দেওয়া সব মাটি হয়ে যাবে, ঠিক না? এই কথা বলেন না কেন? হ্যাঁ, আল্লাহ বললেন, ওগো নবী আপনি তাদেরকে বলুন যেটা পাবে শুকরিয়া আদায় করবে, তারা জানে না শুকরিয়া করে না। এক নম্বর হয়ে গেল। দ্বিতীয় নম্বর বিশ্ব নবী হাত উচ্চ করে দিয়ে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন, পরওয়ারদিগারে আলম, আমার বান্দা আমার উম্মত উম্মতির জীবনের তামাম গুনাহ গুনাহকে ক্ষমা করে দাও। আল্লাহ বলেন, নবী গো, আমি আপনার উম্মত উম্মতির একটা গুনাহ, চার ভাগের মধ্যে আমি একটা গুনাহকে ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। আল্লাহর কাছে হাত তুলে নবী বললেন, আয় আল্লাহ, আমার উম্মত উম্মতির একটা গুনাহ মাফ করলে হবে না, ও আল্লাহ আমার উম্মত উম্মতি বাঁচবে না। আল্লাহ বলেন, নবী, আমি আপনার উম্মত উম্মতির একটা গুনাহকে ক্ষমা করে দিলাম। আল্লাহর নবী দোয়া বন্ধ করলেন না, আবার হাত তুলে বলেন, আল্লাহ, আমার উম্মত উম্মতির জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে দাও। আল্লাহ বলেন, নবী গো, আমি আপনার উম্মত উম্মতির তিন ভাগ গুনাহকে ক্ষমা করে দিলাম, কিন্তু একটা গুনাহ জীবনেও ক্ষমা হবে না। সব গুনাহ আল্লাহ মাফ করবে, কিন্তু একটা গুনাহ ক্ষমা হবে না। সেটা কোন গুনাহ বলেন তো দেখি? আপনারা করেন নাকি? শিরিক কাকে বলে? শিরিক অনেকেই আছে, শিরিকে ভরপুর আমাদের সমাজ। আল্লাহর সঙ্গে শিরিক করে। শিরিক কাকে বলে? আজকে অনেকে আছে 8-10 বছর বিয়ে হয়েছে, বাচ্চা নাই। কি নাই? 8-10 বছর বিয়ে হয়েছে, বাচ্চা নাই। ডাক্তার দেখালো, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, কবিরাজ, যত রকমের ডাক্তার, কোনো খবর নাই। বাড়িতে স্বামীকে রাত্রিরে বলছে, শোনো, বলে কি হলো? মস্তরামে দাঁড়াই চলো, পাথর চাপড়ি চলো, দাদা বাবার দরবারে চলো। বলে গিয়ে কি হবে? বলে সন্তান চাইবো, দিবে। আচ্ছা বলুন তো, সন্তান দেওয়ার মালিককে? আরো জোরে, সন্তান দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ বলে, আমি যাকে ইচ্ছা করি সন্তান দিই, যাকে ইচ্ছা করি দিই না। কাউকে বেটা দিই তো বিটি দিই না, কাউকে বিটি দিই তো বেটা দিই না, কাউকে বেটাও দিই বিটিও দিই না, আবার কাউকে দুটি দিই, আবার কাউকে কিছুই দিই না। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সর্বশক্তিমান কে? সন্তান দেওয়ার মালিককে? হযরতে জাকারিয়া আলাইহিস সালাম বৃদ্ধা হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, খুনখুনে হয়ে গেছে, সন্তান হয় না। আল্লাহ ডাক দিয়ে বলে, জাকারিয়া, আমি তোমাকে একটা সন্তান দেব, পুত্র সন্তান দেব। জাকারিয়া আলাইহিস সালাম বলে, আল্লাহ, আমি তো বুড়ো হয়ে গেছি, আমার বিবি তো বান্দা হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, চলতে পারে না, তুমি কি করে সন্তান দেবা? আল্লাহ বলেন, ও জাকারিয়া, আমি তোমাকে পুত্র সন্তান দেব, আর ওই সন্তানের তুমি নাম রেখে দিবে ইয়াহইয়া। সুবহানাল্লাহ বলুন। বৃদ্ধ হয়ে গেলে, বুড়ো হয়ে গেল, সন্তান দেওয়ার মালিককে? জোরে বলুন। দাতা বাবা, খাজা বাবা, মেহবুব বাবা, মুর্শিদ বাবা, কোন বাবার বাবার ক্ষমতা নাই সন্তান দিতে পারে। আজকে আমরা সন্তান চাইতে যাই, মেরে খায়।